তাহলে টোটাল প্রসিডিংটা কেন বাতিল হবে না, কোয়াশ হবে না, যেখানে ভোকালতনামাটা নেই 1946 ফরেন অ্যাক্ট অনুযায়ী, এবং এই ফ্যাসিলিটি তিনি নিচ্ছেন? সুপ্রিম কোর্ট তার অর্ডারকে কেন হাইকোর্ট রিজেক্ট করবে? কে এখতিয়ার দিয়েছে? তিনি তো আমাদের কাছে সম্মানীয়, একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন।
জন্য যখনই নামটা নেবেন,
আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
এটা বিচারপতি না, আমিও কখনো ওই নয় my lord আমি কিন্তু পছন্দ করি না। কোনো একটা
সাংবিধানিক পদে বসে আছে মানে এই নয় তার স্বেচ্ছাচারিতার অধিকার থাকবে, টর্চার করার অধিকার থাকবে।
সময় একটা রেসপেক্টেড ওয়ার্ড, ওটা আপনি আমাকে বলছেন না, আপনি বলছেন চেয়ারকে, সম্মানটা চেয়ারকে দিচ্ছেন, দিচ্ছেন না, সেই জন্য ওটা আমি বলছি যে আপনি বলুন তারপর।
নিশ্চয়, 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 নিশ্চয়। আচ্ছা, আমি সিস্টেমটা প্রসেসিং আসি। একটা ফরেন ন্যাশনাল যে কোনো মামলা যে কোনো কোর্টে ইনক্লুডিং অল ওয়ার্ল্ড, একটা মামলা যখন ফাইল হয় তার একটা ভোকালতনামা থাকে যে আমার হয়ে উনি মামলা করবেন, আমি সাইন করে দেবো পজিশন।
কারেক্ট, কারেক্ট।
একজন বিচারপতি যিনি ওই রকম একটা সিটে বসেন, যিনি শপথ নেন, ল এস্টাবলিশ করবেন, তার এই কমন সেন্সটা থাকা দরকার হাইকোর্টে এবং লোয়ার কোর্টে। Accused foreigner 1946 foreign act বলছে কোনো অ্যাকিউজডের হয়ে মামলা করতে হলে গভর্নমেন্টের এন্ডোর্সমেন্ট নিয়ে মামলা করতে হয়। এই কমন সেন্সটা নেই, যদি ধরে নিলাম নেই, আমি বারবার মেনশন করছি, বারবার বলছি, তাহলে একটা 15 years 6 judicial magistrate, 6 CJM, 6 district জাজ মামলাটা ডিল করেছে, সেভারেল অনারেবল জাজ ডিল করেছে, এই কমন সেন্সটা কেন হলো না? যার অ্যাডমিট কার্ড রং তার পাস ফেলের মূল্যায়ন হতে পারে, তাহলে টোটাল প্রসিডিংটা কেন বাতিল হবে না, কোয়াশ হবে না, যেখানে ভোকালতনামাটা নেই 1946 ফরেন অ্যাক্ট অনুযায়ী আছেন?
যখনই নামটা নেবেন,
আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
এটা বিচারপতি না, আমিও কখনো এটা মনে করি না যে my lord বলা উচিত।
তিনি তো আমাদের কাছে সম্মানীয়, একটা অশোক স্তম্ভের ওখানে আপনি বসে আছেন।
জন্য যখনই নামটা নেবেন,
আমরা তো my lord বলি, আমি জানি না আপনার ঈশ্বর কিনা, কিন্তু আমরা my lord বলি।
এটা বিচারপতি না, আমিও কখনো এটা মনে করি না যে my lord বলা উচিত।
আমি এটা জাস্টিস দীপঙ্কর দত্তকে বলেছিলাম 15 নম্বর ঘরে, সারাদিন কোনো মামলা হয়নি, আমার মামলা শুনেছিলেন।
কারেক্ট। কোনোদিন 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 ওই নয় my lord আমি কিন্তু পছন্দ করি না। কোনো একটা
সাংবিধানিক পদে বসে আছে মানে এই নয় তার স্বেচ্ছাচারিতার অধিকার থাকবে, টর্চার করার অধিকার থাকবে।
সময় একটা রেসপেক্টেড ওয়ার্ড, ওটা আপনি আমাকে বলছেন না, আপনি বলছেন চেয়ারকে, সম্মানটা চেয়ারকে দিচ্ছেন, দিচ্ছেন।
নিশ্চয়, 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 নিশ্চয়। সুপ্রিম কোর্ট তার অর্ডারকে কেন হাইকোর্ট রিজেক্ট করবে? কে এখতিয়ার দিয়েছে?